মাঘ মাসের গুপ্ত নবরাত্রি দু হাজার পঁচিশ শুরু হচ্ছে তিরিশে জানুয়ারি। মা দুর্গার আরাধনার অষ্টমী তিথি কবে? আজকে জানাবো মাঘ গুপ্ত নবরাত্রি দু হাজার পঁচিশ। শুভ নক্ষত্র এবং শুভ যোগ থাকার কারণে এই গুপ্ত নবরাত্রি বেশ ফলদায়ক বলে বিবেচিত হয়। জেনে নিন মা গুপ্ত নবরাত্রির পুজো শুরুর আগে কি করা শুভ বলে মনে করা হয়। মাঘ ও আষাঢ় নবরাত্রিকে গুপ্ত নবরাত্রি বলা হয়। বছরের প্রথম গুপ্ত নবরাত্রি শুরু হবে
তিরিশে জানুয়ারি থেকে
মাঘ মাসে শ্রাবণ নক্ষত্র জয়যোগে। এদিন দৃঢ় সংকল্পে মায়ের আরাধনায় ঘাট স্থাপন করে নয়, দিনের পুজো শুরু করবেন ভক্তরা। শুভ নক্ষত্র এবং শুভ যোগী থাকার কারণে এই গুপ্ত নবরাত্রি অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। গুপ্ত নবরাত্রি শেষ হবে সাতই ফেব্রুয়ারি। ধর্মীয় বিশ্বাস অনুসারে দুর্গা অষ্টমীতে একশো আটটি প্রদীপের পূজা করা হয় এবং নবমীতে কন্যা পূজা করা হয়। অষ্টমী তিথি পড়ছে পাঁচই ফেব্রুয়ারি। ভক্তরা গুপ্ত নবরাত্রির সময় ভক্তরা তন্ত্রমন্ত্র এবং দশ মহাবিদ্যা অনুশীলন করবেন। গুপ্ত নবরাত্রিতে শক্তি সম্পর্কিত দশটি মহাবিদ্যা মা কালী, মা তারা, মা ত্রিপুরা সুন্দরী, মা ভুবনেশ্বরী, মা চিন্নামস্তিকে, মা ভৈরবী, মা ধূমাবতী, মা বগলামুখী, মা মাতঙ্গী এবং মা কমলা দেবীর পুজো করা হয়। বিপুল সংখ্যক ভক্ত ও তন্ত্র সাধনায় দীক্ষা নিতে বিন্ধ্যাচলের ভৈরব কুণ্ডে তারা যান। এবার জানাবো পুজো শুরুর আগে কি কি কাজ আপনারা করবেন। বন্ধুরা, মাঘ গুপ্ত নবরাত্রির পুজো শুরু করার আগে ভগবান শ্রী গণেশকে প্রণাম করুন এবং তার ধ্যান করুন। এটা বিশ্বাস করা হয় যে গণেশের ধ্যান ছাড়া কোনো শুভ কাজ বা পূজা শুরুই হয় না। এমন পরিস্থিতিতে নবরাত্রির পূজা শুরু করার আগেই গণেশের পূজা করুন। ভগবানের জলাভিষেক করুন, চন্দন ও ফুল নিবেদন করুন এবং প্রণাম করুন। এবার জানাবো মা দুর্গার পূজার আচার। স্নান ইত্যাদি করে মন্দির পরিষ্কার করা, দেবী দুর্গার জলাভিষেক করুন, পঞ্চামৃত সহ গঙ্গা জল দিয়ে মা দুর্গার অভিষেক করুন। এবার মাকে লাল চন্দন, সিঁদুর, মেকআপ সহ লাল ফুল নিবেদন করুন। মন্দিরে ঘিরে প্রদীপ জ্বালান। পূর্ণ ভক্তি সহকারে দেবী দুর্গার আরতি করুন। মাকে খাবার নিবেদন করুন। শেষে ক্ষমা প্রার্থনা করুন।